কৃতজ্ঞতা। আলোচনায় বাংলাদেশ জিম্বাবুয়ে টেস্ট। এখন পর্যন্ত টেস্টের তৃতীয় দিনে খেলা শেষ হয়েছে। বাংলাদেশ কনফিডেন্ট না যে জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশ টেস্ট ম্যাচে জিততে পারবে কি না। সিলেটে এর আগে 2018 সালে জিম্বাবুয়ে এবং বাংলাদেশ মুখোমুখি হয়েছিল, সেটা এখন থেকে প্রায় 7 বছর আগের ঘটনা। এবং সেই inaugural test Sylhet international cricket স্টেডিয়ামে জিতে নিয়েছিল জিম্বাবুয়ে, বাংলাদেশ কিন্তু সেখানটায় পরাজিত হয়েছিল। এবার যখন দুই দল মুখোমুখি, তখন দুই দলের পারফরমেন্স যাচ্ছে তাই পারফরমেন্স নিয়ে তো আলোচনা রয়েছে, স্পেশালি বাংলাদেশের পারফরমেন্স, দুই দলের বললে ভুল হবে। সবচেয়ে বেশি আলোচনায় মুশফিকুর রহিম, 4 + 4 44, আলী বলেছিল ধুম মুভিতে, আসলে 4 + 4 হবে 8। মুশফিকুর রহিম দুই ইনিংসে 4 4 8 রান করেছেন। মুশফিকুর রহিম এমন এক সিচুয়েশন এই মুহূর্তে রয়েছেন যেখানটায় গত 12 ইনিংসের মধ্যে তিনি কোনো 40 পেরোনো ইনিংস খেলতে পারেন নাই। সবশেষ 12 ইনিংসে মুশফিকুর রহিমের রান যদি আমরা এভারেজ করি সেটাও মাত্র 12। টেস্টের মতো ফরম্যাটে মুশফিকুর রহিম 12 এভারেজে রান করেছেন। সবশেষ 12 ইনিংসের পরিসংখ্যানকে ভুলে গিয়ে যদি আরেকটু আমরা বড় করার চেষ্টা করি হিসাবটা, যে অনেকে বলতে পারে যে সময়টা খারাপ যাচ্ছে, সবশেষ 20 ইনিংসে মুশফিকুর রহিম একটা সেঞ্চুরি করেছেন এবং একটা অর্ধশতক করেছেন। বাকি যে 18টা ইনিংস কোনোটাতেই মুশফিকের বলার মতো স্কোর নেই। বাংলাদেশ দলে মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, তামিম ইকবাল, সাকিব আল হাসান, এই নামগুলো আসলে এত বেশি কন্ট্রিবিউশন এবং আবেগের, এদের নিয়ে কথা বলতে গেলেও একটা স্পেশাল প্রিপারেশন লাগে। সেই প্রিপারেশনটা যখন নিচ্ছিলাম তখন আমার মধ্যে যে প্রশ্নটা সবচেয়ে বেশি তৈরি হয়েছিল যে মুশফিকের কি টেস্ট থেকে সরে যাবার সময় হয়েছে like the other two formats? Definitely এটা একটা বার্নিং প্রশ্ন। একজন ক্রিকেটার ক্রিকেট দলে খেলেন কেন? পারফর্ম করার জন্য, কন্ট্রিবিউট করার জন্য। এখন মুশফিক সবশেষ যে 50 পেরোনো ইনিংসটা খেলেছেন, আপনি যদি মনে করিয়ে দিই, সেটা খেলেছেন গেল বছরের আগস্টের 21 তারিখে। গেল বছরের আগস্টের 21 তারিখে শুরু হওয়া রাওয়ালপিন্ডি টেস্টে মুশফিকুর রহিম শতক হাঁকিয়েছিলেন। সময়ের হিসাব যদি করি একদম কাটায় কাটায় 8 মাস আগে, 9 মাসে পড়েছে। 8 মাসে মুশফিকুর রহিম খেলেছেন ভারতের বিপক্ষে, পাকিস্তানের বিপক্ষে, সাউথ আফ্রিকার বিপক্ষে, এবং এই দলগুলো যদি কঠিন প্রতিপক্ষ হয় যে বাংলাদেশ তাদের বিপক্ষে ভালো করতে পারেনি, সহজ প্রতিপক্ষ জিম্বাবুয়ের এগেনস্টেও তিনি খেলেছেন, খেলছেন। সবচেয়ে খারাপ পারফরমেন্স করেছেন সবচেয়ে দুর্বলতম দলের বিপক্ষে, সবচেয়ে খারাপ পারফরমেন্স করেছেন সবচেয়ে যেই জায়গাটায় তার পারফর্ম করার দরকার ছিল ঘরের মাঠে। সবশেষ 12 ইনিংসে 12 এভারেজে রান করা মুশফিক 50 পেরোতে পারেন নাই, 40ও পেরোতে পারেন নাই। সবশেষ 20 ইনিংসের 18টায় তিনি ব্যর্থ হয়েছেন, বাকি দুটা ইনিংসে 50 এবং 100 করেছেন একটা একটা করে। এই মুশফিকুর রহিম বাংলাদেশের টেস্ট সেট আপে প্রয়োজনীয়, নাকি Mushfiqur Rahim like the other two formats এই ফরম্যাটেও বিদায় বলা উচিত? এটাই হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। মুশফিককে অবসরের কথা বলবে বিসিবি, কবে বলবে, সেই প্রশ্নের উত্তরটা আজকে আমি খোঁজার চেষ্টা করেছি। ক্রিকেট বোর্ড এবং ক্রিকেটীয় কর্মকাণ্ড যারা আসলে পরিচালনা করেন সেই রিলেটেড অন্তত দুজন পরিচালক এনশিওর করেছেন যে মুশফিককে জিম্বাবুয়ের বিপক্ষে আসলে তার পারফরমেন্স পরের টেস্টও যাই হোক না কেন রিটায়ারমেন্ট বা অবসর নিয়ে কোনো ধরনের প্রেশার বা কোনো ধরনের প্রস্তাব বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে থাকবে না। মুশফিকুর রহিমের সবচেয়ে বড় পরীক্ষাটা হতে যাচ্ছে বা মুশফিকুর রহিমকে সবচেয়ে বড় পরীক্ষা অবতীর্ণ হতে হবে বাংলাদেশ যে সময়টা শ্রীলঙ্কার এগেনস্টে জুন জুলাই মাসে টেস্ট সিরিজে মুখোমুখি হবে। ওয়ান ডে, টেস্ট, টি-20 তিন ফরম্যাটেই বাংলাদেশ খেলবে এবং এই পার্টিকুলার তিনটা ফরম্যাটে দুটাতে মুশফিক খেলেন না, অবসর গ্রহণ করেছেন। তো তিনি খেলবেন শুধুমাত্র টেস্ট ক্রিকেট এবং সেই টেস্ট ক্রিকেটে মুশফিকের পারফরমেন্স কি হয় সেটার উপরেই নির্ধারিত হবে মুশফিকের টেস্ট ক্যারিয়ারটা কতদূর প্রলম্বিত হবে কি হবে না। একদিক থেকে এটা আমার কাছে মনে হয় যে অনেক বেশি স্বস্তির একটা খবর, আবার একদিক থেকে অস্বস্তিরও বটে। কারণ টিম ম্যানেজমেন্টে যারা রয়েছেন, যারা রেজাল্ট চান, যারা বাংলাদেশকে এই মুহূর্তে বিভিন্ন রোলে নেতৃত্ব দিয়েছেন বা দিচ্ছেন, ক্রিকেটার হিসেবে, কোচিং স্টাফ হিসেবে, ম্যানেজমেন্টের পার্ট হিসেবে, তারা তো ভাই end of the day performance চান। কিন্তু তারা যতই পারফরমেন্স চান, সেই পারফরমেন্স যদি মুশফিক দিতে না পারে till the Bangladesh tour of Sri Lanka upcoming June and July, সেই পর্যন্ত তাদের কোনো কিছু করার নেই। মুশফিকের এই সময় পর্যন্ত ক্রিকেট বোর্ড দেখতে চায় বাংলাদেশ দল। এবার একটু যদি ভিন্ন প্রসঙ্গে আসি যে সিলেট টেস্টে আসলে কতটুকু সুবিধাজনক বা অসুবিধাজনক অবস্থানে রয়েছে বাংলাদেশ দলের, এই টেস্টে জেতার সম্ভাবনা আসলে কতটুকু, সেই আলোচনা যদি করি, আমার কাছে মনে হয় যে সব কিছু নির্ভর করছে অনেক বেশি আগামীকালের ডে এর উপরে। বাংলাদেশকে যদি এই পার্টিকুলার টেস্টে ভালো করতে হয়, এই পার্টিকুলার টেস্টে যদি বাংলাদেশকে জিততে হয়, বা এই পার্টিকুলার টেস্টে যদি বাংলাদেশকে ড্র করতে হয়, অথবা বাংলাদেশ হারবে না এটা নিশ্চিত করতে হয়, তাহলে বাংলাদেশকে আগামীকাল ফুল ডে ব্যাটিং করতে হবে। আস্থা রয়েছে, অনাস্থাও রয়েছে। বাংলাদেশ তো এর আগের টেস্টে বাজেভাবে পরাজিত হয়েছিল। আমরা যদি খেয়াল করে দেখি যে টেস্টগুলো বাংলাদেশ খেলেছিল পাকিস্তানের বিপক্ষে, যে টেস্ট বাংলাদেশ সাউথ আফ্রিকার বিপক্ষে খেলেছে, অনেক ক্ষেত্রে মোমেন্টাম তৈরি করার পরও পারে নাই। সো এই ক্ষেত্রে এন্ড অফ the day যে মোমেন্টামটা তৈরি হয়েছে, দুজন ব্যাটসম্যান নাজমুল হোসেন শান্ত 60 রানে অপরাজিত রয়েছেন, এখানটায় জাকের আলী অনিক 21 রানে অপরাজিত রয়েছেন এবং জাকের আলী অলরেডি 10 ওভার্স খেলে ফেলেছেন। এরপরে মেহেদী হাসান মিরাজ রয়েছেন, ব্যাট করতে আসবেন তিনি। প্রবলেমের জায়গা যেটা, যে বাংলাদেশ এখন মাত্র 112 রানে লিডে রয়েছে। টেস্টে যদি বাংলাদেশকে জিততে হয় ফোর্থ ইনিংসে, সেই টার্গেটটা অ্যাটলিস্ট 250 হওয়া উচিত জিম্বাবুয়েনদের সামনে। 250 রানের টার্গেট বাংলাদেশ যদি সেট করে, অ্যাটলিস্ট যেটা তারা সেট করতে চায় অপোজিশনের এগেনস্টে, সেটার জন্য বাংলাদেশকে তাদের এই সেকেন্ড ইনিংসে বাকি 6 উইকেটে অ্যাড করতে হবে 138 রান।
স্বীকৃত ব্যাটসম্যানের দুজন ক্রিজে রয়েছেন, জাকের আলী অনিক এবং নাজমুল হোসেন শান্ত। 50+ ইনিংস খেলেছেন নাজমুল হোসেন শান্ত, মুমিনুল হক আজকে অল্পের জন্য 50 পাননি, জাকের আলী অনিক রয়েছেন। কিন্তু এরপরে মেহেদী হাসান মিরাজ ছাড়া স্বীকৃত ব্যাটসম্যান তো আর কেউ নেই। কোনো কারণে কালকের প্রথম সেশনে যদি বাংলাদেশ দুটা উইকেট দ্রুত হারিয়ে ফেলে, তাহলে বাংলাদেশের জন্য কিন্তু it could be a very crucial day. আর এই টেস্টে যদি বাংলাদেশ পরাজিত হয়, জিম্বাবুয়ের এগেনস্টে যদি বাংলাদেশ, আবারও বলছি, যেই দলের বিপক্ষে আপনি খেলতেই নামছেন, যে জয়ের আত্মবিশ্বাস আপনি গ্রহণ করবেন, জয়ের স্বাদ আপনি পাবেন অনেকদিন পর, সেই দলের বিপক্ষে যদি বাংলাদেশ পরাজিত হয়, এর থেকে বড় ম্যাসাকার আর কোনো কিছুই হবে না। প্রথমত দলটা জিম্বাবুয়ে, দ্বিতীয়ত ঘরের মাঠে খেলা হচ্ছে, তৃতীয়ত বাংলাদেশ এবং জিম্বাবুয়ের এই টেস্টের ফল আর যাই হোক না কেন, যদি বৃষ্টি প্রলম্বিত না করে ম্যাচের ভাগ্য, তাহলে 4.5 দিনেই হয়ে যাবার কথা, 5 দিন পর্যন্ত গড়াবে না এখন পর্যন্ত যা আভাস। সেই জায়গায় বাংলাদেশের জয় পেতে হলে বা জিততে হলে, জিম্বাবুয়েনদের হারাতে হলে শেষ 3 উইকেটে অসাধ্য সাধন করতে হবে। কারণ বাংলাদেশ প্রথম ইনিংসে জিম্বাবুয়ের থেকে পিছিয়ে ছিল, জিম্বাবুয়ে লিড পেয়েছিল এবং এখন পর্যন্ত দ্বিতীয় ইনিংসে বাংলাদেশের যা সংগ্রহ, সেই সংগ্রহ করতে 4 উইকেট হারিয়েছে, লিড মাত্র 112 রানের। স্বীকৃত ব্যাটসম্যান ক্রিজের বাইরে রয়েছেন শুধুমাত্র মেহেদী হাসান মিরাজ। বাংলাদেশ পরাজিত হলে এই পরাজয়ের বড় একটা ভার অবশ্যই যাবে দুই ইনিংসে 4-4-8 করা মুশফিকুর রহিমের কাঁধে।